গুড মর্নিং বন্ধুরা, আজকে কত রকমের শাক হবে জানো? দেখো প্যাকেট থেকে বের করছি, দেখো ঢেঁকির শাক, এই দেখো ঢেঁকির শাক, এই দেখো আছে কি শাক বলো তো? ওটা তো বলে দিলাম, এটা বলতে পারবে? এটা নোটে শাক। আজকে ক রকমের শাক দিয়ে ভাত খাবো, চলো দেখতে পাবে, দু রকম তো দেখালাম, আর কি শাক থাকবে চলো মেন রান্নাটা, ঢেঁকি শাকের রান্নাটা তোমাদের দেখাবো, করে নিয়ে তারপরে আসবো তোমাদের সাথে। সবাইকে welcome, সুস্বাগতম। তার ঢেঁকি শাকটাকে কাটি,
বিশ।
ফ্যানটা দাও, ফ্যানটা দাও গো। দেখো প্লাস্টিকটা এমনভাবে কেটেছি, ঢেঁকির শাকটাকে ভালো করে বেছে নিতে হবে কিন্তু। দেখো আটিটা বাঁধা আছে,
গরম হচ্ছে, ফ্যানটা দাও।
আটিটা বাঁধা আছে।
পুটলু, তুই স্কুল যাবি না? যা, রেডি হ, দাদা রেডি হয়ে গেল।
এই দেখো এইভাবে এতটুকু নিয়ে নিতে হবে আগাগুলো, প্রত্যেকটা আগা এইভাবেই নিয়ে নেব।
বই গুছাচ্ছিলাম, আম ঢুকে গেছে।
এই দেখো শাকগুলো নিয়ে নিলাম, সবগুলো একবারে জড়ো করে নিয়ে নেব প্রত্যেকটা শাককে ভালো করে বেছে। এই দেখো পিছনটা ফেলে দিলাম, আর এই দেখো নিয়ে সবটাকে কাটবো ঝিরি ঝিরি করে। চলো সব সব শাকগুলো কেটে নিয়ে তারপরে তোমাদের কাছে আসি। সবাইকে welcome, সুস্বাগতম, সবাই দেখতে থাকো আমার এই ঢেঁকি শাক রান্না। বন্ধুরা শাকটাকে এইভাবে কচলে কচলে ভালো করে ধোবে, বুঝেছো বন্ধুরা? যত ভালো করে ধোবে শাকের বিদলা ভাবটা চলে যাবে। একটা এরকম পাত্র নিবে আর এইভাবে কচলে কচলে ধোবে, যা থাকলো সব বের করে নিলাম। আরেকবার আমি ধোবো। চলো এবার ধোয়া হয়ে গেছে। সর্ষের তেল, কালো জিরে, পেঁয়াজ কুচোনো, আলু কেটে নিই, ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আলু কেটে নেবো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার বেশ করে ভাজবো তো আলু টাইট করে, সামান্য লবণ, এটা ভাজা ভাজা করবো, তাতে আসছি। যখন আলুগুলো এই পর্যায়ে ভাজা হয়ে যাবে তারপরে শাকটা দিয়ে দেবো। একটু হলুদ দেবো আর একটু লবণ দেবো,
একটু লবণ দাও তো।
ব্যাস নেড়ে চাপা দেবো। চলো আসছি। এই দেখো, এবার একটু হিটটা বাড়াবো, কম হিট করে সেদ্ধ হতে দিয়েছিলাম, সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ব্যালেন্সের জন্য তো খেতে ভালো লাগবে তার জন্য। ব্যাস রেডি আমার ভেন্ডি। ভেন্ডি নিয়েছি কেন, ঢেঁকির শাক। এরকম করে যদি রান্না করো না দারুণ লাগে খেতে বন্ধুরা। তো চলো, এই দেখো ঝরঝরে গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে বন্ধুরা। একটু পোস্ত ছড়িয়ে দেবো, তাহলে আরো বেশি খেতে ভালো লাগে বন্ধুরা। গেঁথে দিলাম একটা কাঁচা লঙ্কা, অপূর্ব টেস্টি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই দেখো গরম গরম ভাত দিয়ে আমরা খাবো এখন। তো চলো, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে টেস্টি টেস্টি ঢেঁকির শাক।